Hello guys, welcome back to the our channel Rinky's ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। সকালবেলায় স্নান করে নিয়েছি আর মামামও স্নান করে নিয়েছে। আজকে রাখি পূর্ণিমা, তোমাদের সবাইকে শুভ রাখি পূর্ণিমা। আর এদিকে দেখো, ঠাকুর ঘরে এসেই আমি সমস্ত জিনিস গুছিয়ে নিচ্ছিলাম। আর আমার কোনো ভাই বা দাদা নেই, তাই জন্য গোপুসোনাকে প্রত্যেক বছর আমি রাখি বাঁধি। তাই এবছরও কী করে ভুলি বলো, তাই জন্য সমস্ত কিছু গুছিয়ে নিয়েছিলাম। তারপরে ফার্স্টেই কিন্তু মামাম গোপুসোনাকে রাখি বেঁধেছিল। এদিকে আমিও গোপুসোনাকে রাখি বেঁধে নিচ্ছিলাম, একটু আরতি করে নিচ্ছিলাম। আমাদের গোপুসোনাকে কেমন লাগছে দেখতে কমেন্টে সবাই একটু জানিও তো। ভাই বা দাদা নেই তো কি হয়েছে, প্রত্যেক বছর এই রাখির দিনে গোপুসোনাকে রাখি বাঁধি, তাই মনটা বেশ ভালো হয়ে যায়, তাই মন খারাপটা আসে না। তবে ভাইফোঁটার সময় আসলেই না মনটা বেশ খারাপ হয়ে যায়, তখন মনে হয় ভাই বা দাদা থাকলে খুব ভালো হতো, আমিও তাকে রাখি পরাতে পারতাম।
চলে আসলাম দাদু।
দাদুদের ঠাকুর ঘরে, এখানেও গোপুসোনাদের রাখি পরিয়ে দিলাম। এখানে দুটো গোপুসোনা আছে, তাদেরকেও রাখি পরিয়ে দিলাম। এটা দাদুদের ঠাকুর ঘর, আর সামনেই যেহেতু জন্মাষ্টমী আসছে তাই ঠাকুর পরিষ্কারের কাজ কিন্তু শুরু হয়ে গেছে, আর বেশি দিন কিন্তু বাকি নেই। আর আমাদের বাড়িতে না জন্মাষ্টমী অনেক বড় করে হয়, তার ভিডিও তোমাদের সকলের সাথে শেয়ার করব। আর এই যে দাদাই ওকে এই রাখিটা পরিয়েছে, ও বায়না করছিল ওকেও রাখি পরাতে হবে, আর ও কিন্তু দাদাইকে পরিয়েছিল রাখি। মাম্মাম যেহেতু ছোট মানুষ তাই ও রাখি বাঁধতে পারছিল না, তাই ও দাদাই একটু কষ্ট করে রাখিটা পরে নিচ্ছিল। আর মাম্মাম কিন্তু আমাকে একটা ফ্রেন্ডশিপ ব্যান্ড বেঁধেছিল, ও অনেক আশা করে ফ্রেন্ডশিপ ব্যান্ড এনেছিল, তাই জন্য বললাম দে পরিয়ে দে। আর ও যেহেতু পরাতে পারবে না, মানে বাঁধতে পারবে না, তাই এদিকে আমি নিজেই কষ্ট করে বেঁধে নিচ্ছিলাম। কি করব, ও তো আর অত কিছু পারে না। আজ কিন্তু বাড়ির সবাইকে নিয়ে বেশ হাসি মজার মধ্যে দিনটা কাটছিল, বেশ ভালো লাগছিল। আমিও এদিকে আমার দাদুকে রাখি পরাতে চলে আসলাম, আর আমি প্রত্যেক বছরই দাদুকে রাখি বাঁধি। মাম্মাম এদিকে ওর আর একটা দাদাই এসেছিল, তাকে রাখি পরানোর জন্য গিয়েছিল। এদিকে ওর দাদাই ওকে কত টাকা দেবে তার জন্য হাত পেতে বসে আছে। আর এদিকে দেখো দুই দাদাইয়ের কাছ থেকে টাকা পেয়ে তো মামাম বিশাল খুশি। আর এই যে ও আমাকে যে ফ্রেন্ডশিপ ব্যান্ডটা বেঁধেছিল, আর ওই টাকাগুলো নিয়ে ও ভান্ডারে ফেলছিল, ওর মধ্যে ও জমিয়ে রাখ। তোমাদের সবাই রাখি পূর্ণিমা খুব ভালোভাবে কাটুক। আজকে ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। টাটা সবাইকে।